السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمد الذي أرسل إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى ويؤت كل ذي فضل فضله وإن تولوا فإني أخاف عليكم عذاب يوم كبير. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب في اليوم إليه مرة مئة مرة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আমরা সকলে মুহাব্বতের সাথে বলি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ये शहादत है उल्फत में कदम रखना, ये शहादत है उल्फत में कदम रखना, लोग समझते हैं आसान है मुसलमान होना। बलगल उला कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लू अलैहि। ऐ मौद दजला तू भी पहचानती है हमको, ऐ मौद दजला तू भी पहचानती है हमको, अब तक है तेरा दरिया अफसाना खा हमारा। बलगल उला कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लू अलैहि व आलिही। मुहब्बत शत ला इलाहा जोर ला इलाहा ला इलाहा सुबहानल्लाह अल्हम्दुलिल्लाह ला इलाहा ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারিয়া জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে আটতম অধিবেশন বিরাট ইসলামী জলসার সম্মানিত সভাপতি এবং দূরদরাজ থেকে আগত সমাগত তাওহিদি প্রাণ প্রিয় মুসলমান ভাইরা আমার, সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাবারক তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ঠান্ডার সময় কষ্ট করে আরামকে হারাম করে দ্বীনের কিছু কথা বলার এবং শোনার মতো তৌফিক এনায়েত করেছেন এবং এই সুন্দর একটা মজমার মধ্যে সাজানো গোছানো মজমার মধ্যে আমাদেরকে বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সরদারে দো জাহাঁ, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, তেনার প্রতি সংক্ষেপ দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আজকের তামাম পৃথিবীতে প্রায় সাত থেকে আট শত কোটি মানুষ বসবাস করে। এই আসমানের নিচে জমিনের উপরে প্রায় আট শত কোটি মানুষ বসবাস করে, আট শত কোটি মানুষ। এর মধ্যে থেকে তাওহীদ বিশ্বাস করে, এক আল্লাহকে বিশ্বাস করে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানে, আল্লাহকে বিশ্বাস করে, জান্নাত আছে বিশ্বাস করে, জাহান্নাম আছে বিশ্বাস করে। এই রকম এই আট শত কোটি মানুষের মধ্য থেকে এই রকম মানুষ হলো পৌনে দুই শত কোটি। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
পৌনে দুই শত কোটি মানুষ হলো মুসলমান, আর বাকি সবগুলো হলো বেঈমান, নাস্তিক আর মুরতাদ। এই পৌনে দুই শত কোটি মুসলমানের মধ্য থেকে আবার অনেকগুলো ভাগ আছে। কেউ শুধুমাত্র নামে মুসলমান, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, বাস এ পর্যন্তই, আর ইসলামের সাথে মুসলমানের সাথে এদের আর কোনো সম্পর্ক নাই। আবার কিছু আছে কালেমা পড়েছে, আল্লাহকে মানে, রাসূলকে মানে, এতটুকুই ক্ষান্ত, বাস, ইবাদত বন্দিগি মাঝে মধ্যে করে, মাঝে মধ্যে করে না, বাস এ পর্যন্তই তাদের মুসলমানি। আর এক ভাগ আছে যারা তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে হলেও জীবনের সর্বোচ্চ চেষ্টা করে, যারা আল্লাহ এবং রসুলের পথে আড়ম্বরভাবে দৃঢ়তার সাথে তারা ইসলামের সাথে মুসলমানের সাথে তাদের সম্পর্ক। সুবহানাল্লাহ। এই ছিল মুসলমানদের মধ্যে আবার তিন শ্রেণীর মুসলমান। মুআজ্জাজ।
হাজিরিন, আজকের তামাম পৃথিবীতে গুনাহের যে সয়লাব, চতুর্দিকে তাকালে গুনাহ ছাড়া, পাপ ছাড়া আমাদের চোখে আর কিছু পড়ে না। আজকে গ্রাম থেকে শহর, শহর থেকে বন্দর এবং বিলাসবহুল শহর থেকে শুরু করে নিয়ে সর্বনিম্ন শ্রেণীর গ্রাম পর্যন্ত এমন কোন শ্রেণীর মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা বর্তমান গুনাহের মধ্যে লিপ্ত নাই। আজকের যুব সমাজ গুনাহকে এমন ভাবে তারা উপভোগ করতেছে, এটা যে গুনাহ, এটা যে পাপ, এটা যে আল্লাহর নাফরমানি, সেই বিষয়ে তাদের ভ্রুক্ষেপ পর্যন্ত নাই। তওবা তো করবে দূরের কথা, ইস্তিগফার করবে তো দূরের কথা, আল্লাহর কাছে মাফ চাইবে তো দূরের কথা, এটা যে গুনাহ করতেছে এই অনুভূতি, এই অনুশোচনা পর্যন্ত বর্তমান সময়ে মানুষের মধ্যে নাই। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই যে সুন্দর একটা মজমা, ইসলামী জলসা, অথচ অল্প সংখ্যক মানুষ এখানে বসা, অথচ কত মানুষ দোকানপাটের মধ্যে সময় নষ্ট করতেছে, বাড়ি ঘরে বসে আছে। এখানে বসলে প্রত্যেকটা সেকেন্ডে যে আল্লাহ পাক সওয়াব লিখবেন, এরপরেও জানার পরও হাজারো মানুষ এই প্যান্ডেলের বাহিরে, ঠিক কিনা? দোকানে শত শত মানুষ বসে আছে, সময় নষ্ট করতেছে, গল্প করতেছে, কিন্তু ময়দানে মানুষ নাই। বিপরীত যদি এখানে কোনো গান কনসার্ট হতো, নর্তকীদেরকে নিয়ে এসে এখানে নাচ গান হতো, এই প্যান্ডেলে জায়গা দেওয়া যেত না। কথা বলুন ঠিক কিনা? দোকানপাটে মানুষ পাওয়া যেত না। তখন মানুষ ওই নাচ গান দেখার জন্য পারলে অনুষ্ঠান শুরু হওয়ার এক ঘন্টা আগে উপস্থিত হয়ে যায়। কিন্তু দ্বীনের মাহফিল, দ্বীনের মজমা, কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, অথচ এখানে কোনো মানুষ নাই, অল্প সংখ্যক মানুষ, অথচ সবাই কিন্তু মুসলমান, সবার মধ্যে ঈমান আছে, সবাই মরলে হয়তো জাহান্নামে যাবে, নয়তো জান্নাতে যাবে, সবার হিসাব নিকাশ দিতে হবে, সবাই জানে মাহফিলে বসলে সওয়াব হবে, কোরআনের কথা শুনলে সওয়াব হবে, হাদিসের কথা শুনলে সওয়াব হবে, সবাই জানে, কিন্তু তাদের ঈমান, তাদের দিল মাহফিল পর্যন্ত আনতিছে না। গুনাহের কারণে তাদের দিল মরে গেছে।
মুসলমান ভাইরা আমার, মানুষের মধ্যে যখন গুনাহের প্রতি আকৃষ্ট বেড়ে যাবে, মানুষ যখন গুনাহের প্রতি বেশি মাইল হয়ে যাবে, মানুষ যখন গুনাহকে আনন্দ হিসাবে নিয়ে নিবে, অথচ গুনাহ তো মানুষের থেকে ভুলক্রমে হয়ে যায়, গুনাহ তো মানুষ থেকে ভুলক্রমে অনাকাঙ্ক্ষিতভাবে গুনাহ মানুষের থেকে হয়ে যায়। মুসলমান তো তাকে বলে যে চব্বিশটা ঘন্টা আল্লাহ এবং রাসূলের ধ্যানে মগ্ন থাকবে, আল্লাহর ভয় তার অন্তরে থাকবে, তাকেই তো বলে মুসলমান। মানুষ হওয়ার কারণে, মানুষ মাত্রই ভুল হওয়ার কারণে তাদের যে গুনাহগুলো হয়ে যাবে, নামাজের পরে আল্লাহর দরবারে দোয়া করে সে আবার ক্ষমা চাবে। কিন্তু মানুষ যখন গুনাহকে অনাকাঙ্ক্ষিত হিসাবে নয়, মানুষ যখন গুনাহকে তাদের আনন্দ করার জন্য করবে, মানুষ যখন গুনাহকে তার জীবনের একটা আনন্দময় মুহূর্ত উপভোগ করার জন্য করবে, মুসলমানরা যখন গুনাহকে করবে ভয় থাকবে না, আল্লাহকে ভয় করবে না, গুনাহ করতেই থাকবে, মনে করবে জীবনে যতদিন বেঁচে আছি খাও দাও ফুর্তি করো, আগামীকাল কি হবে সেই চিন্তা বাদ দিয়ে দাও, যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত এই আনন্দ উল্লাস করে আমাদের জীবন কাটাবো। মানুষের যখন এই পর্যায়ে চলে যায় তখন তার ভেতরে যে ঈমান নামক সম্পদ আল্লাহ পাকের নিয়ামত আছে, এটার ভিতরে সমস্ত শক্তিগুলো কমে যায়। মুসলমান ভাইরা আমার, মুসলমানদের ঈমান যখন গুনাহ থেকে ফিরায় না, মুসলমানদের ঈমান যখন গুনাহ করতে গিয়ে তাদের কলিজা কাঁপে না, মুসলমানের ঈমান যখন নেকির প্রতি তাদের দিল লাগায় না, মুসলমানের দিল যখন মসজিদের দিকে আগায় না, মুসলমানের দিল যখন আজানের পরে মসজিদে যাওয়ার প্রতি তাদের দিল চায় না, মুসলমানের দিল যখন কোনো মাহফিল আসতে চায় না, মুসলমানের দিল যখন কোরআন শুনতে চায় না, হাদিস শুনতে চায় না, আল্লাহ তাআলার বাণী শুনতে মন চায় না, মুসলমানের দিল যখন আল্লাহ তাআলার ভয়ে তাদের অন্তর কেঁপে ওঠে না, মুসলমানের যখন রাসূলের মুহাব্বত দিলে লাগে না, তখন বুঝতে হবে এটা শুধু নামে মুসলমান হয়েছে, এর কাজে কর্মে ইসলাম এবং মুসলমানের কোনো সম্পর্ক নাই।
নামে মুসলমান, এটা কাজের জন্য নয়। এই ঈমান তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে না। এই ঈমান তাকে আল্লাহর খাস মকবুল বান্দা হিসেবে নেবে না। এই ঈমান তাকে দুনিয়াতে পাপ, গুনাহ, অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতার থেকে এই ঈমান তাকে বাঁচাবে না। কারণ হলো তার ঈমানের মধ্যে জোশ নাই, তার ঈমানের মধ্যে শৌক জৌক নাই, তার ঈমানের মধ্যে সেই জ্বালাময়ী নাই, সেই স্বাদ আর মজা নাই, যেই স্বাদ আর মজা তাকে গুনাহ থেকে বাঁচাবে। মুসলমান ভাইরা আমার, এখনো যারা প্যান্ডেলে বাহিরে অবস্থান করতেছেন, আপনারা মাহফিলে চলে আসেন, কোরআনের কথা শোনেন, কিছু খোরাক এখান থেকে নিয়ে যান। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, জানি না কখন আমার মউত চলে আসবে। হইতে পারে আমার জীবনের শেষ মাহফিল এটাও হতে পারে। এজন্য আপনারা মাহফিলে চলে আসেন, কোরআন ও হাদিসের কথা শোনেন। একের পরে এক ওলামায়ে কেরাম আসবে, ওলামায়ে কেরাম কোরআন ও হাদিস থেকে আমাকে আপনাকে কোরআন শোনাবে, আল্লাহর বাণী শোনাবে, রাসূলের বাণী শোনাবে। এগুলো শোনেন, এখান থেকে পরকালের কিছু খোরাক নিয়ে যান, জীবনের কিছু খোরাক নিয়ে যান, যেগুলো শুনলে মানলে দুনিয়াতে এবং আখিরাতে সফল কাম হওয়া যাবে। এজন্য আমি আপনাদের প্রতি উদ্যক্ত আহ্বান জানাবো, রাস্তাঘাটে আর বাজারে সময় নষ্ট না করে আপনারা ময়দানে চলে আসেন। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে একটা বিষয়ের উপর কথা বলবো, এর নাম হলো তাওবা। যেই পরিমাণ গুনাহের সয়লাব চলতেছে, মানুষ যেই পরিমাণ গুনাহের প্রতি ঝুঁকে পড়েছে, মানুষের অন্তরে গুনার যেই পরিমাণ মোহাব্বত কলিজায় ঢুকে গেছে, তাতে তো আমার ভয় হয় মৃত্যুর সময় এদের কালেমা নসিব নাও হতে পারে। কিতাবের ভিতরে আসছে যে গুনাহকে গুনাহ মনে করে, গুনাহকে গুনাহ মনে করে করে, মৃত্যুর সময় তার কালেমা নসিব হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যে গুনাহকে গুনাহ মনে করবে না, আল্লাহর নাফরমানিকে নাফরমানি মনে করবে না, মৃত্যুর সময় তার কালেমাও নসিব হবে না। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমাদের জীবনের প্রতিটি ক্ষণে ক্ষণে, প্রতিটি সময়ে আমরা আল্লাহর নাফরমানি করতেছি। এখন আমার কথা হলো, এই নাফরমানির থেকে কেমনে বাঁচবো, এই নাফরমানির থেকে কেমনে ফিরে আসবো, আল্লাহর কাছে কেমনে মাফ চাইবো, এই একটা পদ্ধতি, পথের কথা আমি আপনাদেরকে আজকে বলবো। এজন্য দিলের কান দিয়ে শুনবেন এবং আজকের এই কথাগুলোর উপর আমল করার নিয়তে শুনবেন। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।
প্রিয় হাজিরিন, একজন মুসলমান তার জীবনের সমস্ত রকমের পাপ থেকে, তার জীবনের সমস্ত গুনাহ থেকে কিভাবে তওবা করবে, কিভাবে মাফ চাইবে, এর একটা রূপরেখা আছে। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে যে হুজুর, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, অনেক অন্যায় করছি, অনেক কিছু করে ফেলেছি, এখন আল্লাহর ভয় ঢুকছে, কিভাবে মাফ চাবো, কি পদ্ধতিতে মাফ চাবো আমরা তো জানি না, আমাদেরকে জানায়া দেন। এজন্য গুনাহের পরে আল্লাহ থেকে কেমনে মাফ চাবো, কি পদ্ধতিতে মাফ চাবো, এ একটা রূপরেখা আমি আপনাদেরকে শোনাবো। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, হে আমার ঈমানদাররা, তোমরা যদি কখনো আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে মাফ চাও, কি পদ্ধতিতে মাফ চাইবা, কি তরিকায় তোমরা আমি আল্লাহর কাছে মাফ চাইবা, এর একটা রূপরেখা আল্লাহ তাআলা বলে দিতেছেন। আল্লাহ পাক বলেন, যখন তোমরা গুনাহ করতে করতে এক সময় আমার ভয় যদি তোমাদের অন্তরে ঢুকে যায়, আমি আল্লাহকেও যদি তোমরা ভয় করো, এ আমি আল্লাহর কাছে মাফ চাইতে চাও। কারণ বলো, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, সারা দুনিয়াতে একজন মুমিন মুসলমানকে জাহান্নামী বানাবার জন্য, জান্নাত থেকে ফিরে নিয়ে যাওয়ার জন্য শয়তান চব্বিশ ঘন্টা আমাদের পিছনে মেহনত করে, শয়তান আমাদের সঙ্গে লেগে থাকে, আমাদেরকে কেমনে আল্লাহ থেকে ভুলায়া জাহান্নামী বানাবে, এই এই কাজে সবসময় শয়তান নিয়োজিত থাকে। মুসলমান ভাইরা আমার, শয়তান আমাদের ডানে বামে সামনে পিছনে সব দিক থেকে শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, শয়তান আমাদেরকে লোভ লালসার মধ্যে ফালায়া দেয়।
নয়টা পর্যন্ত মানা।
এমনকি সামনের দিক তাকাবো সেদিকেও শয়তান, ডানে তাকাবো শয়তান, বামের দিকে তাকাবো সেদিকেও শয়তান, পিছনের দিকে তাকাবো সেদিকেও শয়তান, নিচে চতুর্দিক দিয়ে শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দারে, কত বড় রহিম আমি আল্লাহ পাক আমাদের প্রতি কত দয়ালু, কত মেহেরবান। আল্লাহ পাক বলে, বান্দারে, চতুর্দিক দিয়ে শয়তান তোমাকে গ্রাস করে ফেলেছে, শয়তান তোমাকে ঘেরাও করে নিয়েছে, তুমি যেদিকেই যাবা সেদিকে শয়তানের জাল তোমার জন্য বিছানো আছে। কোন দিকে তুমি যাবে, যেদিকে তুমি যাইতে চাইবে সেদিকেই থেকে শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিয়ে তোমাকে গ্রাস করে ফেলবে। আল্লাহ বলেন, বান্দারে, যেদিকেই তুমি যাও না কেন শয়তানের জাল তোমাকে বিছিয়ে তোমাকে ঘিরে রেখেছে। গুনাহ করতে করতেও যদি তুমি ক্লান্ত হয়ে যাও, এরপর যদি তোমার অন্তরে আমি আল্লাহর ভয় ঢোকে, বান্দারে, শয়তান তো সব দিকে তোমাকে ওয়াসওয়াসা দিবে, কিন্তু শয়তান একটা জায়গায় তোমাকে ওয়াসওয়াসা দিতে পারবে না, সেটা হলো উপরের দিক থেকে। সুবহানাল্লাহ। ডানা দিকে তাকাও শয়তান, বামে শয়তান, সামনে পিছনে নিচে সব দিকে শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিবে। বান্দা, উপরের দিক থেকে শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিতে পারবে না, শয়তান তোমাকে উপরের দিক থেকে তোমাকে গ্রাস করে ফেলতে পারবে না। তুমি যখন গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাবা, আসমানের দিকে শুধু হাত উঠায়া খালেস নিয়তে আমি আল্লাহর কাছে তওবা করবা, মাপ চাবে বান্দা, আমি আল্লাহ সব কিছু ভুলে গিয়ে তুমি মাফ চাওয়ার কারণে আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে, তুমি যদি আমি আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করো, খালেস নিয়তে আমি আল্লাহর জন্য, একেবারে শুধুমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য, বান্দা যত গুনাই করো না কেন তুমি আমি আল্লাহর কাছে যদি মাপ চেয়ে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ হলো আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। ইয়া রব করম তু अगर करे ओ बात दे ज़बां पर जो দিল পর আসর করে। মুসলমান ভাইরা আমার, এমন যদি কেউ হয় গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এরপর যদি আল্লাহর দরবারে আসে মাপ চাই, গো আল্লাহ, নফসের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, নফসের লোভ লালসায় পড়ে গুনাহ করে ফেলেছি, ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলেছি, বুঝতে পারি নাই, বুঝতে চাই।